বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে দুটো দশ, বেলা দুটো দশ বাজে এখন। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি। হ্যাঁ গো, আমি সেজে গুজে রেডি। আমি একটু বেরোবো। তো আমি একটু বেরোবো, কোথায় বেরোবো, কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি একা না না আমি একা যাব না, আমার সঙ্গে আরও অনেকে আছে। তো তোমরা সঙ্গে থাকো, সবটা দেখার জন্য ভিডিওটাকেও স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বেরোই, সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো কোথায় যাই তোমরা দেখো।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো সবাই এখানে কে কে আছে? আছে রিঙ্কু, রিঙ্কুর ছেলে, ঝুনু, ঝুনুর মেয়ে আছে, আর ওর জায়ের ছেলে আছে। সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। তো আজকেও জানো তো আমাদের না ঠিক ছিল না বেরোবো। আমাদের কিন্তু এই যে আমরা বেরোই টুকিটাকি, আমাদের আগের থেকে কিন্তু কোনো ঠিক থাকে না যে আমরা বেরোবো। হয় সকালবেলা রোদে দাঁড়িয়ে গল্প করছি, গল্প করতে করতে বললাম আমার কাজ হয়ে গেছে, স্নান করব, পুজো দেবো, দিলে হয়ে যাবে। তো ঝুনু বলল আমারও হয়ে গেছে, তো চল আজকে যাই একটু ঘুরে আসি। তাই আমি বললাম চল তাহলে তুইও রেডি হ, আমিও রেডি হই, স্নান করে পুজো দিই। তবে আজকে কিন্তু মমতার আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু মমতা আসতে পারলো না, কারণ ওর আজকে একটা পার্সেল আসবে বাড়িতে। সেই কারণে ও বললো আমাকে বাড়িতে থাকতে হবে, আমি যেতে পারবো না। তাই মমতা আর আসতে পারলো না। যাই হোক, ও ভিডিওর মাধ্যমে দেখে নেবে আমরা কতটা আনন্দ করছি গিয়ে। তো দেখো, আর বাচ্চাগুলো জানো মানে কি বলবো, আজকে খুব মজা করেছে। তো কতটা মজা করেছে তোমরা অবশ্যই দেখবে। আমি যেহেতু কথা বসাচ্ছি পরে তাই বললাম। আর আর আমি না ধরো বাচ্চা বলো বড় বলো, মানে যে যেমন তার সাথে ঠিক সেভাবে আমি মিশতে পারি, এই গুণটা সত্যি আমার মধ্যে আছে। কারণ আর আর সেই কারণে আমাকে মানে বাচ্চারাও খুব ভালোবাসে, কারণ আমি ওদের সাথে যখন মিশি না ঠিক ওদের মতো করে মিশি, এই কারণে ওরা ভালোবাসে। তো যাই হোক, দেখো লাইন পার হচ্ছে। এই লাইন পার হওয়া দেখে কি তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি? এর আগের ভিডিওতেই কিন্তু আমরা এই লাইনটা পার হয়েছিলাম। হ্যাঁ, তোমাদের বলে দিই, এর আগে যে আমরা জগন্নাথ মন্দিরে গেছিলাম না সাহেব বাগানে, হ্যাঁ সেই দিকেই যাচ্ছি। তবে ওই মন্দিরে কিন্তু আজকে আমরা যাব না। তার আগে বলি, এই দেখো এখানে যে আলুর শাক হয়েছে দেখেছো? এর আগে কিন্তু এই ভিডিওটা আমি দিয়েছি, তখন সবে আলুর শাকগুলো হয়েছে। এখন দেখো পুরো জমিটা আলুর শাকে সবুজ হয়ে গেছে। আর এই যে বেগুনের জমিটা, প্রচুর বেগুন এই জমিতে, অনেক বেগুন হয়েছে। মানে এত ভালো লাগছে দেখতে, কি বলবো। কিন্তু কেউ যাতে ঢুকতে না পারে, দেখেছো কুল কাটা দেওয়া, একদম জমির চারপাশ দিয়ে কুল কাটা দিয়ে রেখেছে। তো আমরা যেহেতু লাইনের পার দিয়েই যাচ্ছি, দেখলে লাইন পার হলাম। তো দেখো ট্রেন যাচ্ছে, সেটা আবার আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
আর আমরা রাস্তা দিয়ে যাবার সময় দেখো পড়েছে একটা পার্ক। ব্যাস বাচ্চাদের আর কি সঙ্গে সঙ্গে বলছে ঢুকবো পিসি? তা বলছি হ্যাঁ যা, তোরা একটু আনন্দ করে নে। ব্যাস ঢুকে এই স্লিপ চড়া, এই দোলনা চড়া, এই ঢেকি চড়া, ওরা ঢুকে খুব আনন্দ মজা করেছে জানো এখানে। তবে আমরাও কিন্তু পিছিয়ে নেই আনন্দ থেকে, আমরাও খুব আনন্দ করেছি। আর আমরা কি করতে এসেছি বলো তো? শুধু ঘুরতে নয়, আমরা কিন্তু এসেছি একটু ভিডিও করব বলে আমরা আজকে বেরিয়েছি। এই কারণে আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি। সেই বললাম দুটোর সময় বেরিয়েছি বাড়ির থেকে আজকে। তো দেখো ওরা কিন্তু খুব আনন্দ মজা করছে, দেখেছো দোলনা চড়ছে, আর ওইদিকে ঝুনু ভিডিও করছে। আর এইদিকে আমার কাণ্ড দেখো, আমি দীপায়নকে বলছি এই আমি স্লিপে চড়বো, তখন একটা ফটো তুলবি। তা ও বলছে ঠিক আছে। তো সেই ফটো তুলতেই কিন্তু আমি উঠেছি, আর ফটো তোলার জন্যই স্লিপটাও আমি একটু চড়ে নিয়েছি। তো যাই হোক ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি। তো তারপর চলে এসেছি দোলনায়। তো দোলনায় এসে আবার একটু দোলনা চড়ে নিলাম। চড়ে নিলাম বলতে এখানেও একটু রিলস, একটু ফটো তোলা। তা রিঙ্কু এসে আবার আমাকে আবার বলছে ঠিক আছে চলো আমি একটু তোমাকে ধাক্কা দিই। এই রিঙ্কু কিন্তু আমাদের সাথে এর আগে যায়নি কখনো, এবার ও নিজের থেকেই বলল যে আমি যাব তোমাদের সাথে। তা ও এসে কিন্তু খুব আনন্দ মজা পেয়েছে। তবে এইটুকু বলতে পারি, আমাদের সাথে যারা ঘুরতে যাবে, যারা থাকবে, তারা কিন্তু শুধু আনন্দই পাবে, মজা পাবে, এইটুকু আমি বলতে পারি। তো রিঙ্কু এই দোলনাটায় বসে নিল, কারণ আমি একটা ভিডিও করব শর্টসের জন্য। ওকে বললাম তুমি এই দোলনাটায় বসো, আমি একটা শর্ট ভিডিও করব। তো আমাদের তো ক্যামেরাম্যান কে জানো? আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সেই দীপায়ন, ছোট্ট ছেলেটা। ও হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আমাদের যত ভিডিও সব ও করে দেয়। তো ওই পার্কেই না, একটু পাশেই, মানে পার্কেই মানে এক কোনায় এই শিব মন্দিরটা করেছে, বেশ সুন্দর। আর পার্কটা কিন্তু একদম নতুন জানো তো। তারপর আমরা এসেছি জানো সর্ষে বাগানে ভিডিও করব বলে। এটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য ছিল যে আমরা সর্ষে বাগানে যাব ভিডিও করতে। কিন্তু আমাদের কপাল খারাপ, দেখো সর্ষে বাগানে সর্ষে হয়ে গেছে, সর্ষে ফুল একদমই কমে গেছে, সব সর্ষে হয়ে গেছে। তো কি আর করার, এর মধ্যেই আমরা ভিডিও করছি, রিলস করছি, কিছু করার নেই। অনেক আশা নিয়ে এসেছিলাম যে জমি ভর্তি সর্ষে ফুল থাকবে, তার মধ্যে ভিডিও করব। তো সর্ষের আর বাগানের আর কি দোষ, আমরাই এসেছি দেরি করে, সর্ষে হয়ে গেছে। তো যাই হোক, আর যদি সর্ষে বাগান দেখি সেখানে গিয়ে ভিডিও করব। আর এই বিল্ডিংটা দেখছো না, এর আগে এখানে এসেছি তখন যেন ওই বিল্ডিংটা ছিল না, ওখানে ছিল তোমার জমি, জমি বলতে ওখানে লাল শাক, ফুলকপি এসব লাগানো ছিল। তা আমরা না এসেছি এখন একটা মন্দিরে, জানো তো, কিন্তু এই মন্দিরটা বন্ধ। তা মন্দিরের ভেতরে ঢুকে চারপাশটা একটু আমি ভিডিও করে নিলাম। যেহেতু মন্দিরটা বন্ধ, মন্দিরের ভগবানকে দর্শন করা আমাদের হলো না। তো এখানে না এর আগে এসে দেখেছি অনেক বড় বড় রাজহাঁস ছিল, কিন্তু সেই রাজহাঁসগুলোকে এবার আর আমরা দেখতে পেলাম না। তো এদিক ওদিক তাকাচ্ছি কিন্তু দেখতে পাইনি রাজহাঁসগুলোকে। তো আমরা ওখান থেকে শেষমেশ বেরিয়ে এলাম। দেখেছো, আমরা গেট দিয়ে বেরিয়ে গেলাম। এবার আমরা আবার হাঁটা লাগিয়েছি, হেঁটেও তো আমাদের কোনো ইয়ে নেই, শান্তি নেই। আমরা আবার সর্ষে বাগান খুঁজছি চারপাশে। এই সর্ষে বাগান কোথায় আছে দেখি তো একটু, কারণ এখানে তো শুধু জমি আর জমি, নানান ধরনের জমি আছে এখানে। কোথাও বেগুন লাগানো, কোথাও ধনে পাতা, নানা রকমের জিনিস লাগানো রয়েছে। তো যাই হোক, আমাদের চোখ এড়াবে কে, ঠিক আমরা আবার একটা সর্ষে বাগান খুঁজে ফেলেছি, জানো তো। কিন্তু সর্ষে বাগান খুঁজলে কি হবে, সর্ষে বাগান দেখেছো আমাদের পেছন দিকে সর্ষে বাগান, কিন্তু ওখানে যেখানে ঢোকার রাস্তা না, ওখানে না কাটা ফেলা, মানে হয়তো কেউ সর্ষে ফুল ছেড়ে, জানি না কুকুরের জন্য নাকি ওই জায়গাটা আটকানো। তো আমরা আর ওখানে ঢুকতে পারিনি, কিন্তু ওইখানটা দাঁড়িয়ে আমরা কিন্তু অনেক ভিডিও আবার করে নিয়েছি। দেখলে তো ঝুনু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস করে নিল। তো যাই হোক, অনেক ঘুরেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে বেলা সাড়ে চারটে। এখন বাজে সাড়ে চারটে। তো আমরা বলছি এখন বাড়ি ফিরতে হবে, অনেকটা হাঁটতে হবে, হেঁটে হেঁটে আবার বাড়ি যেতে হবে। আর রিঙ্কুর না হাঁটার অভ্যাস নেই, তো আমাদের পাল্লায় পড়ে আর কি ও হেঁটে আনন্দ করে নিল, বলল বেশ ভালোই লাগলো তোমাদের সাথে এসে, খুব আনন্দ লাগলো। ওই যে আগে বললাম, আমাদের সাথে যারা থাকবে তারা আনন্দই পাবে, খুব মজা পাবে। তো যাই হোক, বাড়ির দিকে যাচ্ছি। এবার ছেলে মেয়েগুলো আবার বায়না করছে যে একটু পার্কে যাব, কারণ আবার বাড়ি যাওয়ার পথেই তো পার্কটা পড়বে। তো ওরা আবার ছুটে সেই পার্কে গেছিলো, গিয়ে ওরা আবার পার্কে দোলনা চড়লো, স্লিপ চড়লো, চড়ে এবার কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। আর এখন দেখো সূর্য অস্ত যাওয়ার পালা, দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। আর আমি কথা বসাচ্ছি, পাশ থেকে আওয়াজ হচ্ছে, কি আর করব, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো সূর্যটা যেরকম সুন্দর লাগছে সেরকম সুন্দর লাগছে আকাশটা, কি ভালো লাগছে না দেখতে। সূর্য যখন অস্ত যায় দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো বকগুলো দেখেছো মাঠে, এই বকগুলো দেখে আমি ভাবলাম একটু ভিডিও করি, ক্যামেরাবন্দি করে নিই। এত সুন্দর লাগছে বকগুলোকে দেখতে। এগুলো কিন্তু সে সাদা বক নয়, এগুলো কী বক আমি নিজেও জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগছে, তাই আমি একটু ক্যামেরাবন্দি করলাম।
তো হ্যাঁ, এই যে মন্দিরটায় আগে এসেছি, আজকে কিন্তু এই মন্দিরে আমাদের আসার কথা ছিল না, কিন্তু আমরা বাড়ি আসার পথে যেহেতু মন্দিরটা পড়লো, তাই রিঙ্কু তো মন্দিরটা দেখেনি, তাই ওকে বললাম চলো তোমাকে একটু মন্দিরে ভগবানকে দর্শন করিয়ে নিয়ে যাই, নাহলে অনেক বড় একটা জিনিস তুমি মিস করে যাবে। সেই কারণে রিঙ্কুকে নিয়ে গেছিলাম ওই মন্দিরে। তা ও আবার একটু ভগবানকে দর্শন করলো এবং ওর খুব খুব ভালো লেগেছে, বলে খুব সুন্দর একটা আমরা জায়গায় ঘুরতে আসলাম, ঘুরলাম। তো ওখান থেকে এসে পড়েছি দেখো আমরা বাড়ির কাছাকাছি। আর আমরা যে গেছি কোনো দোকানপাট কিন্তু তোমরা দেখোনি, ওখানে কোনো দোকানপাট নেই, শুধু জমি আর জমি। সেই কারণে বাচ্চাগুলো তো কিচ্ছু খায়নি, বাচ্চাগুলোকে কিছু খাওয়ানো হয়নি, তাই ওদের একটা খাওয়ার বায়না তো রয়েই গেছে। তাই দেখো রিঙ্কু চলে গেছে চপ কিনতে, আর ওদিকে ঝুনু গেছে চিপস কিনতে ছেলে মেয়ে নিয়ে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
বাড়ি চলে এসেছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সন্ধে ছটা পাঁচ, ঘরে ঢুকলাম। তো সন্ধেবাতিও দেওয়া হয়নি। আর জানো জামা কাপড় আমি মেলে গেছিলাম, আমরা তো জানি চলে আসবো তাড়াতাড়ি, তো সব জামা কাপড় মানে ঠান্ডা হয়ে গেছে, সেদিকে অন্ধকার হয়ে গেছে, তো পুরো জামা কাপড় সব ঠান্ডায় তুলে এনে ঘরে রাখলাম আমি। মানে ভেজা না শুকনো আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমি জানি শুকনো, কারণ অনেক সকালবেলা আমি আজকে জামা কাপড় কাচাকাচি করেছিলাম। তো সন্ধেবাতি দেওয়া হয়নি, এখন চেঞ্জ করার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, ভিডিওটা শেষ করি। তো এখন চেঞ্জ করে সন্ধে দেবো, গোপালকে সেবা দেবো। তো এখন আবার কাজ আছে, যাই হোক খানিকক্ষণ আনন্দ করে এলাম। কি আছে জীবনে বলো, একটু আনন্দ একটু মজা এই। আর আমি তো আনন্দ করতে খুব খুব ভালোবাসি, সবাই ভালোবাসে আনন্দ করতে। আর আমাদের এখানে এরম আনন্দ হতেই থাকে, আমরা এরম ঘুরতেই থাকি টুকিটাকি, যে যখন ফাঁকা থাকে চলে যাই একসঙ্গে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো।